আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বানাবো করলা দিয়ে চিংড়ি মাছের ভাজি। আজকের রেসিপিতে দিয়ে দিলাম তেল, কড়াই হালকা গরম হয়েছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইব। তো ভাজা ভাজা হওয়ার পরে একটু নেড়ে দিলাম সুন্দর করে। তারপরে এখন দিয়ে দেব হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ হালকা পরিমাণ মতো, একটু লাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিটের পরে ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা করলাগুলো। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিব। মাশাআল্লাহ, করলা ভাজিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো একটা সেন্ট আসতেছে। এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করলাম। মাশাআল্লাহ, খেতে অনেক।